ওয়াইসিএল এর পরিবারের পক্ষ থেকে ইফতারের সামগ্রী উপহার পেলেন পাঁচশত পরিবার। রাঙ্গুনিয়া পৌরসভা তিন নং ওয়ার্ড ইছাখালী জাকিরাবাদ প্রতিষ্ঠিত ওয়াইসিএল সততা অ্যাগ্রোর প্রতিষ্ঠাতা বিশিষ্ট ব্যবসায়ী দানবীর সমাজসেবক জনাব মোহাম্মদ মনির হোসেন ব্যবস্থাপনা পরিচালকের পরিবারের পক্ষ থেকে পবিত্র মাহে রমজান উপলক্ষে হতদরিদ্র অসহায় মানুষের মাঝে ইফতারি সামগ্রী প্রতি বছরের ন্যায় এ বছর বিতরণ করা হয়।
উপলক্ষে সবাইকে ইফতার সামগ্রী বিতরণ করতেছি। আমরা আলহামদুলিল্লাহ এই বছর আমরা পাঁচশো জনকে ইফতার ইফতারের আয়োজন করেছি পাঁচশো জনের জন্য। আপনারা দোয়া করবেন ওয়াইসিএল যেন ভবিষ্যতে আরও আরও গরিবদের পাশে দাঁড়াতে পারি। আমরা মানুষের কল্যাণের জন্য কাজ করতেছি ওয়াইসিএল, সেই জন্য আমরা আগামী আগামী বছর যেন আমরা আরও বেশি বেশি করে মানুষকে দান করতে পারি, সেই জন্য আপনাদের কাছে দোয়া চাই এবং আপনাদের সহযোগিতা চাই। যেমন আমরা বাংলা সারা বাংলাদেশে আমরা কাজ করি, বিশেষ করে আমরা এই রাঙ্গুনিয়াতে আমরা আমাদের অনেক প্রজেক্ট আছে, আরও দুই একটা প্রজেক্ট আছে আমাদের আলহামদুলিল্লাহ। সেই হিসেবে আমরা সারা বাংলাদেশকে দিচ্ছি ইফতার মাহফিল। সেই আমরা এইবার এখানেই পাঁচশো জনকে আমরা ইফতারের সামগ্রী দেওয়ার জন্য আমরা ইচ্ছা প্রকাশ করছি এবং দিচ্ছি। আজকে থেকে আমাদের ইফতার দেওয়া শুরু, আমরা আগামীকালকে পর্যন্ত দেবো ইনশাল্লাহ। তো সেই হিসেবে আপনাদের সবার কাছে দোয়া চাই। আগামী
সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার ইছাখালী জাকিরাবাদ সততা অ্যাগ্রো ফার্ম থেকে রাঙ্গুনিয়া উপজেলা কয়েকটি গ্রামের পরিবারের মাঝে ইফতারের সামগ্রী বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন ওয়াইসিএল সততা অ্যাগ্রো ব্যবস্থাপনা পরিচালক জনাব মনির হোসেন, সততা অ্যাগ্রো পরিচালক প্রজেক্ট মোহাম্মদ শাহজাহান সহ এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ।
সম্মানিত উপস্থিতি, আসলে আমরা গত বছর পনেরো ফ্যামিলি দিয়ে শুরু করছিলাম ইফতার মাহফিল, ইফতার উপহার। তো এবছর ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায় আমরা পাঁচশোতে উপনীত হয়েছি। তো ইনশাল্লাহ আমরা সামনে আরও বাড়ার জন্য আপনাদের কাছে দোয়া চাই, সবাই আপনারা দোয়া করবেন। আপনাদের সহযোগিতায় আমরা পাঁচশো থেকে এক।
দোয়া মোনাজাতের মাধ্যমে ইফতারের সামগ্রী বিতরণ কর্মসূচি শুরু হয়। জনাব মনির হোসেন বলেন, আল্লাহ পাক এই সামান্য উপহার দেওয়ার জন্য আমাকে তৌফিক দিয়েছেন, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসন্ন পবিত্র মাহে রমজান উপলক্ষে পাঁচশো পরিবারকে এই উপহার দিতে পারলাম। গত বছরে আমি কয়েকটি পরিবারকে দিতে পারলাম, এবছর পাঁচশো পরিবারকে দিলাম। আগামী বছর আরও বেশি দিতে পারি মতো আপনারা আমার জন্য ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমি আপনাদের কাছে দোয়া কামনা করি। উবাইদা খান সামিয়া, কর্ণফুলী টিভি।
بصير بالعباد حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. اللهم اجعل كلامنا عند الموت شهادة لا إله إلا الله.